স্বাগত জানাচ্ছি প্রত্যেক দর্শক বন্ধুদেরকে আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠান, যেখানে আপনারা নিজেদের লাইফের বিভিন্ন বিষয় সম্বন্ধে জানার তো সুযোগ পেয়েই যাচ্ছেন। নির্দিষ্ট কিছু কিছু টপিক এমন থাকে, নির্দিষ্ট কিছু এমন প্রসঙ্গের উপরে আমরা আলোচনা করি, যেগুলো নিয়ে যখন আপনারা জানার সুযোগ পান, আমার মনে হয় যে তার দ্বারা আপনাদের অবশ্যই কিছু না কিছু দিক থেকে উপকার আপনারা পাচ্ছেন। আর আপনার মাধ্যমে হতে পারে অন্য কেউ বা অন্য যারা আছে তারাও উপকৃত হতে পারেন। তাই আজকে কি নিয়ে আলোচনা করতে চলেছি নিশ্চয়ই জানাবো, কিন্তু তার পূর্বে আমাদের সঙ্গে যিনি রয়েছেন, যার হাতে এই চ্যানেলটি গড়ে উঠেছে, ShreeVrigu N Motivation YouTube চ্যানেলের সেই মানুষটি যাকে নিয়ে আপনারাও ভীষণভাবে ভালোবাসায় অপেক্ষায় থাকেন যে হ্যাঁ কখন আপনারা দেখার আর জানার শোনার সুযোগ পাবেন, আমরা তাকে আজকে আমাদের অনুষ্ঠানে পেয়েছি। সঙ্গে আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অ্যাস্ট্রোলজার, স্বনামধন্য হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও সংখ্যাতত্ত্ববিদ শ্রী ভৃগু অনাদি। আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকে অনুষ্ঠান শুরু করছি। তবে মানুষকে বলবো, আপনাদের সেই পরিচিত অ্যাঙ্কার বলুন, সেই ইয়ে বলুন, কিন্তু অ্যাঙ্কারিংয়ের বিভিন্ন টিভি চ্যানেলের নাম অন্যদিন অনেক সময় বলার চেষ্টা করি, কিন্তু নতুনভাবে নতুন রূপে পরিমণি নামে উনি নতুন করে লঞ্চ করে দিয়েছেন নিজেকে। তার বিভিন্ন দিন বিভিন্ন ধরনের কাহিনীগুলো বলবো। কতটা নামের যেমন থাকে, কেন এই লেটার দিয়ে নাম রাখবে, কেন এস দিয়ে রাখবে না, কেন এস ডবল এ কেন রাখা উচিত, এটাকে বলি না।
হুম,
ঠিক ডাক নাম পরিমণি অ্যাজ পার মিডিয়াতে, আর ভালো নাম সুপর্ণা, সেটা আপনি মুখস্থ হয়ে গেছে। ঠিক আজকেও শুরু করব পরিমণিকে দিয়ে।
অবশ্যই তাই। ধন্যবাদ দাদা। এবং আজ আমরা আমাদের দর্শক বন্ধুদের কাছে চলুন জানাবো এই যে বিভিন্ন যোগ সম্বন্ধে আমরা জ্যোতিষশাস্ত্রের কথায় আমরা জ্যোতিষশাস্ত্রের মধ্যে এই যোগের কথা জেনেছি এবং এই প্রোগ্রামের মাধ্যমে আমরা কিন্তু সেটা জানার সুযোগ পেয়েছি। তাহলে বিভিন্ন যোগের মধ্যে বিশেষ করে শুভ যোগ বলে আমরা যা জানি তার মধ্যে থেকে অন্যতম একটি শুভ যোগ বলে এটা শুনেছি আমরা জীব যোগ। তবে নতুন দর্শকদের জন্য অবশ্যই জানানো দরকার দাদা, এই জীবযোগের ভূমিকা মানুষের জীবনে উন্নতি করার ক্ষেত্রে ঠিক কতটা গুরুত্বপূর্ণ যদি আজকে একটু জানান।
প্রথমত অনেক যোগই অনেকের মানুষের থাকে, প্রথমত মানুষ সাধারণ মানুষ জানে না, কীরকমভাবে জানে না বা কীভাবে জানে। আমরা দেখি হঠাৎ একটা মানুষ সাধারণ ছিল, সে পড়াশোনার ক্ষেত্রে বলুন, সে দেখতে বলুন, সে শিক্ষাক্ষেত্রে বলুন, সে চাকরি করতে অর্ডিনারি কি বাউন্ডরের ছেলে মেয়ে ছিল, আমরা অনেক সময় এরকম বলি, কিন্তু হঠাৎ দেখা গেছে দু পাঁচ বছর পর তার লাইফটা বদলে গেছে। এগুলো আমরা অনেক সময় দেখি। এই গ্রামে একটা ছোট্ট একটা বাড়ি ছিল, হঠাৎ সেই বাড়িটা তেতলা বাড়ি হয়ে গেছে। সে হঠাৎ মানে কি, সেটা দেখা যাচ্ছে দু দশ বছর পর গেছে। এই যে পরিবর্তনগুলো, যখন পরিবর্তন হয় তখন ভাবি, ইস, ওরও কি ভাগ্য ভালো, আমার ভাগ্য খারাপ।
তাহলে আমরা অপরকে ফলো করে আমরা কমন কথা প্রসঙ্গে বলি, এই যে কথা প্রসঙ্গে তার লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, তার মানে তার গ্রোন আপ কিছু একটা স্ট্রেংথ আছে, যে কারণে তার হঠাৎ আত্মপ্রকাশ ঘটেছে। সে ব্যবসাদার হিসেবে সাকসেস পায়, চাকরি থেকে সাকসেস পায়। কারণ বহু অর্ডিনারি স্টুডেন্ট দেখবেন খুব বড় বড় পদে চাকরি করে, আর বহু উচ্চশিক্ষিত ছেলে মেয়ে সেইভাবে সেই পদ পায় না। তার মানে স্টার সেই মানুষকে বিখ্যাত করতে সাহায্য করে, সেই প্রফেশনের প্রতিষ্ঠা দিতে তাকে সাহায্য করে। ঠিক আপনি ছকটা খুলে দেখে নিন, বা জন্মকুণ্ডলীর হরস্কোপ একই, জন্ম তারিখ সাল সময় থাকলে করা আছে বাড়িতে, সেটা খুলে দেখে নিন যে জীবযোগ কাকে বলে। তারপর যে যোগ যোগটা আপনার স্টেডি, মানে অর্থাৎ বলবান কি দুর্বল, দুর্বল থাকলে এসে প্রতিকার করতে হবে, বলবান থাকলে আর প্রতিকার করার কোনো প্রয়োজন নেই। যোগ প্রতিকার করে সৃষ্টি করা যায় না। যোগের যে যোগ, যে গ্রহ দিয়ে যোগটা তৈরি হয়, সেই যোগের দুর্বলতার কারণে ধরুন বাবা মা পৃথিবী ছেড়ে চলে গেলে বাবা মাকে আবার আনবেন কি কোথা থেকে? বাবা মা ছিল না, আমাদের জন্ম হয়েছে এটা নয়, বাবা মা আছে, সবল না দুর্বল, তাহলে সেই পরিবারটা বাবা মা সেইভাবে চালাতে পারবে। ক্লিয়ার? যোগ আছে, ধরুন বাবা মা নেই, যার বাবা মা নেই, যার যোগ নেই, তার যোগ সৃষ্টি করবেন কি করে? তার বাবা মাকে ফিরিয়ে আনবেন করতে? আছে দুর্বল, তার কেন দুর্বল? দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কি অন্য কোনো সমস্যা, সেইগুলোকে সেইভাবে প্রতিকার করা। ঠিক রোজ যেরকম বলা আছে জীব যোগ, অর্থাৎ বৃহস্পতি চন্দ্র অবস্থানের উপর নির্ভর করবে আপনার চকে জীবযোগ হয়েছে কি হয়নি। দেখে নিন বৃহস্পতির সমসপ্তমে চন্দ্র আছে কিনা। বলা আছে বৃহস্পতি যদি সমসপ্তমে চন্দ্রকে দেখে সেই জাতক জাতিকার জীবযোগ বলা হয়। সেই চন্দ্র যদি বৃহস্পতির নিচে দেখে, তো বৃহস্পতি যদি ওপর থেকে চন্দ্রকে দৃষ্টি দেয়, সমসপ্তমে পূর্ণ দৃষ্টি দেয়, তাহলে সেই জাতক জাতিকার জীবযোগ বলা হয়। কিন্তু সেই বৃহস্পতিটা অনেক সময় একত্রেও থাকে চাঁদের সঙ্গে, অনেকে বলে জীবযোগ, ঠিক কথাই, কিন্তু এক নয়। একমাত্র তিনটে ক্ষেত্রে বৃহস্পতি চন্দ্র এক জায়গায় থাকলে খুব ভালো হয়। সে কর্কট হচ্ছে এক নম্বর। কর্কটে যদি বৃহস্পতি চন্দ্র আপনার একত্রে থাকে, অন্য কোনো গ্রহ না থাকে বা অন্য কোনো গ্রহের দৃষ্টি যদি না থাকে, হান্ড্রেড পার্সেন্ট এই জীবযোগ আপনাকে জীবনে সাকসেস দিতে সাহায্য করবে। কিন্তু এইটা উল্টো দিকে বৃহস্পতি মকর নিচস্থ, মকরও তো থাকতে পারে, বৃহস্পতি আর রাশি অর্থাৎ চন্দ্র, তার কি রাশি হবে? মকর রাশি। তো মকর রাশিতে জীবনেও সেটা সাকসেস পাবে না, কারণ নিচস্থকে তুঙ্গস্থ করা যায় না প্রতিকার করে। আমি চোখে দেখি না, চশমা দিয়ে চোখে দেখানো যাবে না। পাওয়ার আছে, যতটা সম্ভব পাওয়ার দিয়ে আমার চোখের পাওয়ারটাকে অ্যাডজাস্ট করলো। যে দেখতে পারে তাকে আর চশমা দেয় না নতুন করে, সে চশমা পরে, সেই চশমা কালো ফ্রেমে যায় চোখটা না দেখতে পারে না, সে তো পাওয়ারের কোনো চশমা পরে না। ঠিক সেই কারণে যোগটা কীভাবে রয়েছে, যে বৃহস্পতি ওপরে, ধরুন কথার কথা বলছি, বৃহস্পতি আপনার মিনে রয়েছে, চন্দ্রকন্যায় রয়েছে, এটা হচ্ছে আপনার জীবযোগ। কিন্তু এখানে দুর্বলকে বৃহস্পতি না, কিন্তু বৃহস্পতি স্বক্ষেত্রে, মিত্র ক্ষেত্রে, তাহলে আমার দুর্বল হচ্ছে চাঁদ, তখন চাঁদের প্রতিকার করা। কিন্তু যোগটাই নেই আপনার, গ্রহের প্রতিকার করে যোগ তৈরি করা যাবে না। যোগ আছে, সেটা সবল না দুর্বল, বহু মানুষের আছে, কিন্তু অনেকে দুর্বল থাকে, মানুষ বুঝতে পারে না। যেমন একটু এ বললাম, কারণ সুপর্ণার কোনো কারণে রয়েছে, সুপর্ণার বোনের হয়তো দেখা গেল মকরে রয়েছে, এই মকর রাশি কর্কট রাশি, কর্কট রাশি যে বেনিফিট দেবে মকর রাশি থোড়ি দেবে। তো মকর রাশির ওখানে বৃহস্পতি যে জায়গায় যেখান থেকে যেভাবে দেবে সেটা কি অন্য জায়গা থেকে সেইভাবে পাবেন আপনি? ঠিক সেরকমভাবে আমাদেরকে নানাভাবে খেয়াল করতে হবে, পাবো কি পাবো না, ভালো হবে না মন্দ হবে, সব দিক থেকে কিন্তু আমাদেরকে এরকমভাবে কিন্তু খেয়াল রাখতে হবে। ঠিক জীবযোগটা আছে কিনা, থাকলে কোথায় রয়েছে, তারপর হচ্ছে লগ্নের কত নম্বর স্থান, লগ্ন থেকে কোথায় থাকলে এই জীবযোগটা, ধরুন কর্মের আউটপুট।